দেখেন ফ্রেন্ডস, একেবারে আপডেট শাড়ি, নতুন কাতান শাড়ি, একেবারে নতুন, এগুলো অনেক পিওর। দেখেন একদম পিওর। যারা ভালো মানের কাতান শাড়ি চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। দেখেন আমাদের দোকানে কি পরিমাণ কাস্টমার, দেখেন প্রচুর কাস্টমার। যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। শাড়ির উপরে কিন্তু অফার চলতেছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। এগুলো প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো আমরা কিন্তু আপনাদেরকে একেবারে ডিসকাউন্টে দিব। দেখেন কত সুন্দর শাড়ি, পাড়গুলো কত সুন্দর, দেখেন অনেক সফট, এবার পিটানো পাড়, অনেক সুন্দর শাড়ি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2800 করে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। কালার কিন্তু 8টা কালার আছে, আমি 8টা কালার দেখাবো। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করুন। দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর, দেখেন একবার ইনটেক শাড়ি খুলতেছি না, এগুলো ভাঁজের ভিতরে দেখাচ্ছি। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, পার কন্ট্রাস্ট হবে, আঁচল কন্ট্রাস্ট হবে, বডি থাকবে এরকম, অনেক সফট শাড়ি। প্রাইস মাত্র 2800 টাকা। দেখেন এটা কালার দেখেন কত সুন্দর, এটা ফিরোজা কালার, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র 2800 টাকা করে। অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস মাত্র থাকবে 2800 টাকা। এটা আঁচল হবে, দেখেন আঁচলটা অনেক গর্জিয়াস, একদম টাটকা শাড়ি, পূজার জন্য চলে আসছে এগুলো, নতুন নতুন শাড়ি পূজার উপলক্ষে চলে আসছে। প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। কালার কিন্তু 8টা কালার আছে। এটা হলো ইয়েলো কালার, দেখেন কালারটা কত সুন্দর, দেখেন কালারটা কত সুন্দর, এটা ইয়েলো কালার, অনেক গর্জিয়াস শাড়ি, প্রাইস থাকবে 2800 টাকা। এই শাড়িগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন অনেক বেশি প্রাইস লাগবে, কিনতে হলে মিনিমাম এগুলো 5 থেকে 6 হাজার টাকা লাগবে। আমরা কিন্তু দিচ্ছি মাত্র 2800 করে হোলসেল প্রাইস। দেখেন জাম কালার কত সুন্দর, প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। এটা হবে পেস্ট কালার, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, এই দেখেন পুরো শাড়িটা কিন্তু এরকম, পুরো শাড়িটা কিন্তু এরকম গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি। এটা হবে জাম কালার, দেখেন এটা জাম কালার, অনেক সুন্দর, দেখেন জাম কালার, সেম প্রাইস মাত্র থাকবে 2800 টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, এই একটা কালার দেখেন, মাত্র প্রাইস থাকবে 2800 টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো। তো ফ্রেন্ড যারা যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন। অনেক শাড়ি হবে, লেহেঙ্গা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।